বন্ধুরা, আমি এখন আছি কালিঞ্চি এ গাফফার মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ হাই স্কুল। আমার ঠিক এপাশে দেখছেন, এটা হচ্ছে দূরে যে স্থাপনাটা, সেটা হচ্ছে প্রাইমারি স্কুল এবং এটা হচ্ছে হাই স্কুল। ভবন নির্মাণ হয়েছে দুই হাজার বাইশ তেইশ, অর্থাৎ গত বছরই এই ভবনের নির্মাণ কাজটা শেষ হয়েছে। এবং দেখে যেটা মনে হচ্ছে যে এটা একই সাথে হাই স্কুল এবং সাইক্লোন সেন্টার। যদিও সাইক্লোন সেন্টারের ব্যাপারে কিছু লেখা নাই, তবে স্ট্রাকচার দেখে আমার ধারণা এটা সাইক্লোন সেন্টার হিসেবেও ব্যবহার করা হবে। স্কুলের নাম হচ্ছে কালিঞ্চি এ গাফফার মাধ্যমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, শ্যামনগর, সাতক্ষীরা। এবং কালিঞ্চি এ গাফফার মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো ছিয়ানব্বই, ভবন নির্মাণ দুই হাজার বাইশ দুই হাজার তেইশ, শ্যামনগর, সাতক্ষীরা, বাস্তবায়নের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। এই এলাকায় যে পানির সমস্যা, যার কারণে একটা বিশাল টাঙ্কি রাখা হয়েছে, এটা এখনও স্থাপন করা হয় নাই। খুব সম্ভবত এই যে ডান পাশে স্থাপন করা হবে রেইন ওয়াটার প্রিজার্ভেশনের জন্য। এবং এই যে দেখছেন স্ট্রাকচারটি, এটি হচ্ছে পুরনো স্কুল ভবন, যেটা আপাতত পরিত্যক্ত, ভেঙে ফেলা হচ্ছে। একটা স্কুল প্লাস সাইক্লোন সেন্টার, এবং তার চারপাশ দিয়ে একরের পর একর ঘের, মনে হচ্ছে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে ঘের। এবং একটু যদি লক্ষ্য করেন, খুবই রুক্ষ সূক্ষ্ম মাটি, যতটুকু চোখ যায় কোথাও কোনো গাছপালা নেই। এবং এই ঘেরের মাঝখানে যে আল রয়েছে, এই আলগুলোর আশেপাশেও কোনো গাছপালা নেই, আসলে হয় না গাছপালাগুলো। আর এই সময়টা হচ্ছে শীতের সময়ের শুরুতে ঘেরগুলোকে শুকিয়ে ফেলা হয়, তারপরে মেডিসিন দিয়ে প্রসেস করা হয়, এই জন্য এই ঘেরগুলোতে কোনো পানি নেই। এবং মাটির অবস্থা যে কি ভয়ঙ্কর সেটা আসলে দেখেই বোঝা যাচ্ছে। বাংলাদেশে যে প্লাস্টিক পণ্যের আগ্রাসন, এটা এখানেও চলে এসছে। দেখেন, ওয়ান টাইম ইউজ প্লেটের টুকরো। প্লাস্টিকের ব্যবহার অনেক দেশে আছে, কিন্তু তারা ওয়েল ম্যানেজড করতে পারে, কারণ এটা যে পরিবেশের জন্য কত বড় ক্ষতি এটা তারা উপলব্ধি করেছে এবং এই জন্য তারা খুব সুন্দর করে এটাকে ম্যানেজ করে, যে কারণে যত্রতত্র পলিথিন দেখা যায় না, ছড়িয়ে ছিটিয়ে পলিথিন তো দেখাই যায় না। আমি বিশেষ করে থাইল্যান্ডে ভ্রমণের অভিজ্ঞতা থেকে বলছি, এখানে পলিথিন আপনি একটা সুই কিনলেও তার একটা পলিথিন দেবে, কিন্তু রাস্তায় কিংবা চলতি পথে কোথাও আপনি কোনো পলিথিন দেখবেন না, কারণ সেগুলো তারা যত্রতত্র ফেলেও না। আর এমন না যে এখানে সিটি কর্পোরেশনের লোকজন এসে এগুলো নিতে পারে না। মানে একদিকে পাবলিকও সচেতন, অন্যদিকে অথরিটির যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টও অনেক ভালো। আচ্ছা, একটু পানি দিয়েন তো।
খাবার পানি চাইলাম এখানে, পানির কালারটা দেখেন,
সয়াবিন তেল বা পেট্রোল, হ্যাঁ এই পানি খাই আমরা।
<laughs> সয়াবিন তেল পেট্রোল। আপনারা কি এই পানি খান?
এটা আয়রন মুক্ত এবং আমাদের গ্যাসের উপকারে একটু লবণাক্ত পানি।
পানি তো লবণ তো,
জি
কিন্তু এই পানি তো লবণ স্বাদ। এটা কি মানে কিসের পানি? বৃষ্টির?
না, ডিবির পানি, ডিপ
তাহলে ডিপ, ডিপের পানিও এত লবণ?
এত লবণ, সাতশো ষাট ফুট।
কতটুকু ডিপ? সাতশো ষাট ফিট ডিপের পানি। আসলে কালারটা বোঝা যাচ্ছে না, কারণ গ্লাসের উপর একটা শেড আছে। আমি কালারটা আপনাকে একটু দেখাই। এই এই পানি আর এই পানি সেম, মনে হচ্ছে যে আখের রস, এরকম লাগছে দেখতে। তা আপনারা যে পানি খান সমস্যা হয় না?
না, সমস্যা অভ্যাস পরিণত হয়ে গেছে।
মানে অভ্যাস হয়ে গেছে নাকি? কিন্তু এখানে একটা ওই যে একটা টাঙ্কি বসানো দেখলাম, ওখানে একটা পানি খাইলাম, এই পানিতে এত লবণ লাগলো না।
এই ওই দিঘির পাড়ে ওইটা লবণ পানি, আপনার পানিটাও লবণ, পুকুরের পানি, ওইটা আপনার মিষ্টি করানো হচ্ছে, তা ওটা সংকলন হয় না, বিশাল এরকমই পানি।
হ্যাঁ, পুকুরের পানি। আপনাদের গোটা এলাকা কি এরকমই পানি? আর বৃষ্টির পানি কিরকম?
বৃষ্টির পানি ভালো পানি, সেটা তো আমরা সবাই পাই নে, যাদের ট্যাঙ্কি আছে তাদের।
ও আচ্ছা, টাঙ্কি আছে তাদের। বসেন আপনি, বসেন, কথা বলেন। তো এই ডিপ টিউবওয়েল বসাচ্ছেন মানে আনছেন কোত্থেকে পানি? কারা বসাইছে?
এটা সুশীলন বা সরকারিভাবে কিছু এ দিয়েছে, তারা ওই
ওরা হচ্ছে একদম ডিপ করে তল থেকে পানি তোলে। তো বৃষ্টির পানি ধরে না এখানে কেউ?
বৃষ্টির পানি ধরে। আপনার যাদের এই ট্যাঙ্ক কিনে এনেছে বা পাইছে,
না না, আমি বলতেছি যে এনজিও বা সরকারের পক্ষ থেকে বৃষ্টির পানি ধরে আপনাদের দেওয়ার ব্যবস্থা নাই?
না
কিংবা পানি মানে বিশুদ্ধ করে বা মিঠা পানি করে দেওয়ার কোনো এই যে
ওইটা আছে মাদ্রাসায় একটা পানি বিশুদ্ধ করে দিচ্ছে, সেটা মাদ্রাসার বাচ্চাদের সংকলন।
খাওয়ার জন্য। আচ্ছা,
আর এই প্রাইমারি স্কুলে একটা ছিল, এই স্কুলের সাইড দিয়ে টিনের পানি ধরে বর্ষার পানি ধরে রাখতো প্রাইমারি স্কুলে হাই স্কুলের জন্য।
হুম হুম ওই যে কিছু কিছু যেমন শোলখালী এলাকায় দেখলাম যে ফিল্টার বসানো আছে, বিডিআর এর ফিল্টার, এনজিওগুলোর ফিল্টার, ওগুলো পানি তো মোটামুটি বেশ ফ্রেশ পানি।
না না, এটা নেই।
ও, আপনার এখানে হচ্ছে ডিপ থেকে যেটা ওঠে সেটাই।
সেটাই
এই স্কুলে যেটা বিশাল টাঙ্কি কিনছে দেখলাম স্কুলে, স্কুলের জন্য।
স্কুলে, ওটা স্কুলের, ওটা ইসলাম এই রূপান্তর দিয়েছিল, তো ওটা আর বৃষ্টির পানি ধরা হয় না। এখন ওরা ওই ডিবির পানি, ওটা ওই রকম সাতশো ষাট ফুট দিয়ে ওই এই পানি উঠানো হচ্ছে। উপরে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কি।
তা আপনাদের এই পানি খেতে সমস্যা হয় না?
আমাদের সবচেয়ে পানির কষ্টটা বেশি এখানে, কিন্তু ওই যে অনেকের আছে ওই নদীর ধার দিয়ে ওদের পানির কোনো লাইন নেই, ওই গ্রামে যেয়ে পানি নিয়ে আসে, তারপরে এদের আরও দূরে এসে পানি নিয়ে যায় গোসল করার জন্যে। আমাদের এখানে লোক ওই দিঘির কলের থেকে ওই পানি নিয়ে রান্না করে, ওই যে ফিল্টার দেখলেন ওইখান থেকে। পুকুর অনেক দূরে দূরে আছে, মিষ্টি পুকুর প্রত্যেক বাড়িতে আছে, কিন্তু মিষ্টি পানি নেই।
লবণাক্ত পানি।
না, পুকুর আছে তাহলে মিষ্টি পানি নাই কেন? বৃষ্টির পানি কি থাকে না? মানে এই নাকি
বর্ষার পানি থাকে, তবু ওই যে ঘেরের লবণের পানি এটা জয়েন্ট হয়ে যায়, যে তল দিয়ে চয়ে চয়ে হ্যাঁ চয়ে চয়ে আস, তল দিয়ে চলে আস এই পানি।
মানে তল দিয়ে মানে চুয়া চুয়া ঢুকে ঢুকে নাকি আপনারা লাইন কেটে দেন? তো এই ঘের তো মনে হয় পনেরো বিশ বছর আগেও ছিল না।
অষ্টআশি এরকম ছিয়াশি সাতাশি সালের থেকে ঘের শুরু হয়েছে এই এলাকায়।
তো এই ঘেরের কারণে তো গাছপালাও হয় না মনে হয়।
না, কোনো গাছপালা নেই, আর হতেও চায় না। আমরা লবণাক্ত যারা বিভিন্ন এনজিওর মাধ্যমে ট্রেনিং পেয়ে যেগুলো লবণ সহনশীল, সৃষ্টফুল গাছ, নিম গাছ, এই সমস্ত চারাগুলো লাগানো হয়। আম বা কাঁঠাল বা কোনো ফলের গাছ এগুলো ভালো হয় না,
তা আপনাদের আঙিনায় ওই লাউ, মিষ্টি কুমড়া এগুলা সবজি টাইপের
এগুলো বর্ষার সময় একটু লাগানো হয়,
বাকি সময়গুলোতে
বাকি সময় ভালো হয় না।
তো বর্ষার সময় কেন হয়, বাকি সময় ভালো হয় না কেন?
ওই যে বর্ষার পানি হয় তখন একটু হয় এগুলো, কিন্তু এখন তো বর্ষার পানি নেই, আর ক্ষেত খামারে যে পানি দেবে সবার ভাগ্যে সে পানি নেই।
আর সোয়া সোয়া কি পানি ক্ষেত খামারে পানি ঢুকে লবণা পানিগুলো?
না, বর্ষাকালে ঢোকে না। তবে এই যে পুকুরের পানি দিলে ওই যে মাটির লবণাক্তর সাথে এ হয়ে যায়, বর্ষার সময় লবণটা ধুয়ে যায়, যাওয়ার পরে ওইটা আমাদের আর কি উপকার হয়।
আপনারা তো এখানে sundarban খুব কাছের লোক, তো sundarban এ যাওয়া তো আগের চেয়ে অনেক কমে গেছে শুনলাম।
হ্যাঁ, sundarban এর কাছে এখন অনেক বাঘের চাপ কম। তারপরে বিভিন্ন টিম আছে sundarban রক্ষণাবেক্ষণের জন্য, তারা ওই sundarban এর থেকে ধরেন আগে যেমন এলোমেলোভাবে কাঁকড়া মাছ ধরা হতো, কিন্তু এখন ওইটা ধরা হয় না। এখন আপনার চার আঙুল ফাঁসের জাল নিয়ে যেতে হয়, চার পাঁচ আঙুল ফাঁসের জাল নদীতে যাওয়ার পরে তারা কিছু সংগ্রহ করে, কিছু কাঁকড়া সংগ্রহ করা হয়। তা আবার জানুয়ারি জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস বন্ধ থাকে, এ সময় মাছে কাঁকড়ার ডিম হয়, এই জন্য ওটাও বন্ধ থাকে এ সময়।
কি বন বিভাগ থেকে বন্ধ করে? মানে
হ্যাঁ, সরকারিভাবে বন্ধ থাকে।
এরপরেও কেউ গেলে কি ধরে নিয়ে যায় কোস্ট গার্ডে?
এরপরে আপনার বিভিন্ন অল টিম আছে, কোস্টগার্ড আছে, নৌ পুলিশ আছে, তারপরে ফরেস্ট আছে, এরা ধরে চালান দিয়ে দেয়,
মানে ওরা নিষেধ করে যাইতে,
নিষেধ করে। এই সময় নিষেধ, এখন জাতি দেয় না এটা।
তো
এরপরে যে আবার যখন পাঁচ ছাড়ে কাঁকড়ার, তখন কাঁকড়া মাঝে চলে যায়, না তখন বাধা বাধা হয় না।
তখন আর বাধা দেয় না? ডাকাতের ভয় ছিল, এগুলা কি আছে এখনো?
না, এখন খুব কম আছে। আগে একটা নৌকা জিম্মি করে তো এক লাখ সত্তর হাজার আশি হাজার নিয়ে দিতে হবে না, একজন লোক জিম্মি করে রেখে দেবে, দিয়ে ওইটা নিয়ে গেলে তাই ছেড়ে দেবে। এখন ওইটা নেই।
মানে এই মানে ফরেস্ট অফিস বাধা দেওয়ার জন্যই কি বনজীবীদের যাওয়া কম, নাকি আর কোনো কারণ আছে?
না, ওই যে নদীতে ফরেস্ট সরকারিভাবে বাধা আছে, রেণু ধরা নিষেধ, এই জন্য বনজীবী। আর ধরেন মধুর সিজন আছে এপ্রিল মাসে, ওই সময় মধু এক থেকে দেড় মাস সময় মধুর পাশ, এক মাস পাশ থাকে, ওই সময় যেই মধু সংগ্রহ করে। আর এই কাঁকড়ার সময় কাঁকড়া সংগ্রহ করে। আর এই যারা এখন আপনার ওই যে বড় ফাঁসের জাল নিয়ে ওইটা নিয়ে এখন যায় জেলেরা।
না, এখন বনের ভিতরে যাইতে হলে কি ওই বন বিভাগের নাম টাম লিখে টেখে যাইতে হয়?
হ্যাঁ, পাশ করে যেতে, নাম, হ্যাঁ, নাম, পিতার নাম, হ্যাঁ টিকিট না, ওটা পাশ করতেই হয় সরকারিভাবে, ওটা কাগজে পাশ, হ্যাঁ পাশ দেয়।
টিকিট নেওয়া লাগে? টিকিট সিস্টেম করছে কি ওরা? মানে পাস দেয়? আচ্ছা,
তারপরে ওটা আপনার সব সময় তো বন্ধের সময় দেয় না, আর নিষিদ্ধ এলাকা আছে সেখানে যাওয়া যায় না।
শুটকি প্রসেস করা হচ্ছে। এই যে শুটকি মাছ, সরি চিংড়ির শুটকি, চিংড়ি মাছ,
আমাদের বাড়িতে বিক্রি হয়।
এত ছোট চিংড়ি,
হ্যাঁ, এই চিংড়ি, নদীর চিংড়ি,
এটা কি করবেন চিংড়িটা?
এটা বিক্রি হবে।
না না, এখানে কি প্রসেস করতেছেন সেটা একটু বলেন।
এখানে মাছটা রোদ দিয়ে শুকানোর পরে চালনে টুকে ঝাড়ার পরে বিক্রি হবে।
এ রোদে দিলেন এতক্ষণ, ওই যে রোদ থেকে তুললেন ওই,
হ্যাঁ, এতক্ষণ রোদই ছিল। হ্যাঁ, মাটির থেকে তুললাম।
তারপরে
এরপরে এটা চালনে দিয়ে টুকতে হবে, টুকার পরে পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হওয়ার পরে বিক্রি হবে।
আচ্ছা, কত করে বিক্রি হয় এগুলো
এগুলো দুশো টাকা, আড়াইশো টাকা কেজি।
কেজি? তো এই যে যে মাছ তো অনেক ছোট মাছ, কয়দিন ধরে তুলছেন মাছ মারছেন এটা?
হ্যাঁ, অনেক ছোটো মাছ, ওই একদিনের মাছ।
একদিনের?
হুম,
এরকম এই নেট জাল দিয়া
হ্যাঁ, নেট জাল দিয়ে।
এক কেজি মাছে তো মেলা হবে।
হ্যাঁ, অনেক হবে, অনেক।
আর যারা কিনে তারা কত করে বিক্রি করে, মানে খুচরা বিক্রি হয় কত?
ওইটা বলতে পারবো খুচরা ওরা ঢাকায় নিয়ে বিক্রি করে, ওইদিকে বিক্রি করে ওদের সাত আটশো টাকা কিলো, হাজার টাকা কিলো।
এখন এটা কি রেডি নাকি রেডি না?
না, এইবারে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করার পরে রেডি হবে।
রেডি মাছ আছে বাসায়?
না, এই সর্বপ্রথম এই আজকে এইখানে
সর্বপ্রথম মানে কালকে পরশুদিন কখন মাছ তোলেন?
যায়নি, যায়নি না,
তো এটা পরিষ্কার করতে কতক্ষণ লাগবে?
ওই রকম আপনার পনেরো বিশ মিনিট লাগবে।
লেপতেছেন এটা কি জন্যে?
ওইটা নিতেছে মাছ ওই হচ্ছে পরিষ্কার জায়গায় দিলে মাছ আর কোনো মাটি লাগবে না।
চিংড়ি ছাড়া আর কি আছে?
চিংড়ি, খালি চিংড়ি ছাড়া কিছু নেই।
তো শুটকি না করে বিক্রি করলে কি সমস্যা?
ও ওইগুলো তো বিক্রি হয় না, কাঁচা বিক্রি হয় না আমাদের।
ও
কাঁচা যখন বিক্রি হয় তখন তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো
তাই?
কাঁচা। হ্যাঁ,
ওরা টিকেও না না বেশি দিন?
না কাঁচা মাছ টিকবে না। আর এ আপনার হচ্ছে ওই এক বছর রাখলেও হচ্ছে সুন্দর থাকবে শুটকি।
এটা বিক্রি কি আজকে না কালকে?
কোনটা আজকে?
এগুলো বিক্রি আজকে নিয়ে যাবেন?
আজকে আজকে হ্যাঁ আজকে।
ও, আপনারা মাছ ছাড়া আর কি করেন পেশা?
পেশা আমাদের মাছ ছাড়া আর এক ধরনের বাগদার বাচ্চা আছে না, তারপর ওই গল্লা চিংড়ির বাচ্চা আছে, ওই সময় যাই ওই গল্লা ধরি, আর নদীতে বাগদার পোনা ধরি।
আপনাদের এখানে ওই বনে যাওয়ার ইয়া নাকি কমে গেছে আগের থেকে? বনজীবী লোকের সংখ্যা কমে গেছে কেন?
অনেক কম, অনেক কম।
এত কম কেন?
কম হচ্ছে যেহেতু বন্ধ বাঁধা, বন্ধ বাঁধার ভিতরে লোক জাতি দেয় না, তারপরেও এই আস্তে আস্তে নদীর কাজ সবাই বাদ দিচ্ছে। নদীতে ইনকাম আগের মতো নেই এই কারণে।
মানে ইনকাম নাই বলতে বনের ভিতরে কি এখন ঢুকতে দিচ্ছে না ফরেস্ট অফিস থেকে?
আপনার কাছি কাটা পর্যন্ত জাতি দেয়, দিয়ে ও সাইডে বন্ধ বাঁধা, ও সাইডে আর ঢুকতে দেয় না।
কেউ ঢুকলে ধরে নিয়ে যায়।
হ্যাঁ, ঢুকলে তাদের ধরে নিয়ে যায়।
আপনি গেছেন বনের ভিতরে কখনো?
আমাদের এই বাড়ির পাশে ছাড়া আমি জঙ্গলের ভিতরে বেশি দূর যাইনি।
বাঘের উৎপাত কমছে আগের থেকে? বাঘটা আসছে কখনো দেখছেন?
হ্যাঁ, বাঘ দেখেছি অনেকবার
কি মানে ঢুকে পড়ছিল নাকি যায় ভিতরে যায় দেখছেন?
গ্রামে।
হুম,
গ্রামে হচ্ছে আমাদের এখানে ওই যে নদীর ওই পারটা একটা গোলাখালি জায়গা আছে, ওই ওইখানটা বন আর হচ্ছে শহরে একসাথে মিলিত, ওইখানে হচ্ছে বাঘ আসে ওপরে।
আপনি বাঘ দেখছেন?
হুম, ওই sundarban এ, sundarban এ দেখেছি বাঘ
কীভাবে দেখছেন? মানে বনের ভিতরে ঢুকার পরে?
ঢোকার পরে না। এবার বাঘ মনে করেন এখন শীতকাল, এবার শীতকালে যখন উঠান তো বেলা ওঠে, রোদ খাওয়ার জন্য বাঘ এই বাড়িয়ে বাড়িয়ে হাঁটে শীতকালে, ওই হাঁটা অবস্থায় দেখেছি।
এখান থেকে এই পাশে sundarban না? এই পাশে তো পানি।
না, sundarban তো তো সামনে, এই সামনে sundarban,
sundarban টা কোন পাশে? এখানে একটা পাঁচ নদীর মোহনা আছে না?
এই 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 তো পাঁচ নদী মোহনা আপনি দাঁড়িয়ে আছেন এই।
এটা এটা ও এটাই।
হ্যাঁ, আর এই এই এইটা হলো আমাদের কালিঞ্চের পাড়, আর ওইটা হলো বিডিআর ফরেস্টার অফিস নদীর ওই পারে।
এখানে
হ্যাঁ হ্যাঁ, আর ওই সামনে যে দেখা যায় ওইটা হলো ইন্ডিয়া।
এই বাঁধের পারে, মানে এই বাঁধের গাছপালার ওখানে ক্যাম্প আছে নাকি ওই পারে, নদীর ওই পারে?
হ্যাঁ, ক্যাম্প আছে। হ্যাঁ, না, হ্যাঁ, নদীর ওই পারে, নদীর ওই পারে। এই যে দেখেন এই গাছের ফাঁক দিয়ে ওই একটা গ্রাম দেখা যাচ্ছে না, গাছপালা দেখা যাচ্ছে, ওই ওই ওইটা হলো কৈখালি ইউনিয়ন।
হ্যাঁ, আচ্ছা।
আর এর সামনে যেটা দেখা যাচ্ছে পাঁচ নদীর মোহনার সামনে, এটা হলো ইন্ডিয়া, ভারত।
হুম, আপনার নাম কি?
আমার নাম জয়দেব, জয়দেব বৈদ্য।
পুরো নাম কি? আপনার বয়স কত?
বয়স ওরকম তিরিশ বত্রিশ হবে।
তা আপনি কি শুরু থেকে মাছ মাছই করেন? আর কোনো নাকি আর কোনো পেশা আছে এখানে?
পেশা আছে বলতে এই মাছই ধরি আর পোনার ব্যবসা করি, বাগদা।
এখানে স্কুল টিস্কুল আছে?
হ্যাঁ, এই তো আমাদের স্কুল, এখানে প্রাইমারি আছে একটা আছে, আর ওই আছে গোলাখালি একটা আছে, দুটো, একটা হাই স্কুল আছে।
কয়টা স্কুল আছে? না, আপনাদের এখানে নাকি পানির খুব কষ্ট,
পানির প্রচণ্ড কষ্ট আমাদের, আমাদের পানির কষ্ট। তারপরও আমাদের এই হচ্ছে জায়গা সব ঘের, পুকুরের পানিগুলোও মিষ্টি নেই, সব লবণ পানি।
তাহলে কি পানি খান আপনারা?
আমরা পানি খাই ওই যে মাটির তলায় টিউবওয়েল বসিয়ে ওই পানি, লাল পানি।
ফিল্টার নাই?
ফিল্টার আমাদের নাই,
তো এই পানির কি লোনা স্বাদ না?
নোনা আছে হালকা লবণ।
মানে কলগুলো বসাইছে কারা?
কলগুলো বসাইছে সরকার।
আর বৃষ্টির পানি
বৃষ্টির পানি আমাদের তো ড্রাম ড্রাম নাই, আমাদের বৃষ্টি পানি ওই এক ধরনের কোরিয়া ড্রাম আছে, ওই ড্রামে করে বর্ষার পানি রাখতে হয়।
বেশি দিন তো এটা চালানো যায় না।
না, ড্রামের পানি বেশি দিন চালানো যায়
আপনার হচ্ছে এখানে বিদেশে থাকা লোকের সংখ্যা কীরকম? মানে এখান থেকে বিদেশে চাকরি করতে গেছে এরকম আছে?
হ্যাঁ আছে,
কীরকম?
দেখা যাচ্ছে আমার দাদা একজন আছে, আমার ভাইপো একজন আছে, আর এ সাইডে এ সাইডে আছে বিদেশের লোক আছে, ভালোই লোক আছে।
কেন এত লোক বিদেশে যায় কেন? কর্ম নাই এখানে?
এখানে কর্ম নাই, এখানে কর্ম বলতে দুটো টাইম আয়, হচ্ছে সম্পূর্ণ এখানে জীবনযাপন করতে হয় নদীর উপর নির্ভর। নদীতে যদি পোনা হয় তাহলে জীবন ভালো চলবে, আর যদি না হয় তাহলে কাজ কাম কোনো কিছু নাই। তারপরও দেখা যাচ্ছে নদীতে জাল ধরলে কোস্টগার্ডের সমস্যা আছে, নৌ পুলিশের সমস্যা আছে।
মানে মাছ আর বন এছাড়া কিছু নাই করার।
না না, মাছ আর বন ছাড়া কিছু নেই। দেখা যাচ্ছে কাঁকড়া ধরে, কাঁকড়া ধরতে যায় গনমুখী।
আবাদ হয় না?
কোনটা
আবাদ আবাদ ধান,
ধান আমাদের এই তো হচ্ছে ঘিয়ে সব নোনা পানি,
এমনি গাছপালা, ফলের গাছ টাছ, সবজি টবজি এগুলা এগুলো হয়
ওই বাড়ির ওপর যা হয় টুকটাক,
তো? বাইরে হয় না কেন? লবণের কারণে?
লবণের কারণে হয় না।
তো বাড়িতে লবণ নেই?
বাড়িতে মানে আমাদের ভিটেটা একটু উঁচু, ওই জন্য হচ্ছে লবণ কম।
দুশো টাকা কেজি শুনে আমরা এক কেজি চিংড়ির শুটকি নিয়ে নিলাম। আমাদের দেওয়ার জন্য চিংড়ির শুটকিগুলো পরিষ্কারের কাজটি করছেন এই ভাই। সুপেয় পানির বিকল্প হিসেবে তারা বৃষ্টির পানি ব্যবহার করেন। এ কারণে এসব এলাকায় পানির ট্যাঙ্কি বা ড্রামের চাহিদা খুব বেশি। আর সেই সুযোগে প্রতারণা করছে একটি চক্র।
এই এই একটা জিনিস না, এই মাছ একদিন এসে শুকবো দশ দিন হাতের মাছ ছোট ছোট।
যেমনটা শুনলাম, একটি প্রতারক চক্র পানির ড্রাম দেওয়ার কথা বলে বেশ কিছু টাকা হাতিয়ে নিয়েছে।
বললো যে আমরা হচ্ছে কি এই আপনাদের ইউনিয়নে কাজ করি, আমরা চেয়ারম্যানের লোক। এইভাবে ধোকা দিয়ে আমাকে চার হাজার কাছ থেকে বারো হাজার টাকা নিয়ে গিয়ে
কারা?
ওই কারাতে বলতে না, যে বললো যে আমরা এই ইয়ের কাজ করি, নবযাত্রাতে আমরা সব কাজ করি, আমরা হচ্ছে কি এই ড্রাম আমরা কালিঞ্চি এই গ্রামে প্রায় আমরা এই ড্রাম দিই,
নবযাত্রা নবযাত্রা বলে আমরা নবযাত্রাতে নিরাম দিচ্ছি, কিচ্ছু দেয়নি হারাম বাচ্চাদের কি।
কিছু দেয়নি। আর হঠাৎ আবার এদিকে সম্পূর্ণ আমাদের এলাকায় সব বলতেছে,
ও তারপর কি করবে জানেন তো, মোবাইল নাম্বার দিয়েছে তো, দেবার পরে টাকা পয়সা নেবার পরে মোবাইল নাম্বার।
বয় মোবাইল নাম্বার দিয়েছে, আমার কাছে সেই মোবাইল নাম্বার আছে। দেওয়ার পরে আগে ফাঁকে আমি কল দিছি, দিলে ধরার সঙ্গে সঙ্গে ফট করে কেটে দিয়েছে,
তার মানে টাকা মায়ের।
মানে বিকাশ নাম্বার দিয়েছে। দেওয়ার পরে বিকাশ নাম্বার দিয়েছে, কিছু টাকা আছে টাকা দিছি, অল্প দিছি, বলিস কি ড্রাম দেওয়ার পরে আমার টাকা দেবো। তা ও লোক বলেছে ড্রাম দিয়ে পথেতে খোল করে আমাদের ছেলেকে দিয়েছে, ওরা ইয়েতে মেরে যেই টাকা মেরে যেই দেওয়া হয়ে গেছে সেই বাবু ভাবে সেই বিকাশ নাম্বার এরা খুলে দিয়ে খোলার পরে আমাদের সেই ড্রাম সেই সেখান থেকে আর আসে না আমাদের এলাকায়।
আপনারা তা আপনারা প্রত্যেকে তিন হাজার টাকা করে দিচ্ছেন,
হ্যাঁ,
টোটাল বারো হাজার টাকা দিচ্ছেন।
বারো হাজার টাকা দিয়েছি,
কয়দিন আগের ঘটনা এটা?
মানে বছর পুঁতে যাচ্ছে।
তো ইয়ে টাকা যে দিলেন সেটা তারা কি চেনা জানা লোক?
চেনা জানা লোক আমাদের মানে বললো না আমাদের আমরা
চেনা জানা লোকের টাকা দিলেন, কেমন হলো? চেনা জানা না হলে টাকা দেওয়া যায়?
আর আমাদের এই জায়গায় আর এক হচ্ছে কি ওই মুসলমান সাথে যে ভাইরা আছে, ভাইরা এখানে বসেছিল, তাদের সঙ্গে আমার কথা বলেছে, গল্প করেছে।
আপনার নাম কি?
আমার নাম করুণা,
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম কালিঞ্চি।
কালিঞ্চি তো মেলা বড় গ্রাম, যেখানে যাচ্ছে সেখানে বলছে কালিঞ্চি।
না, কালিঞ্চি আমাদের একটা ওয়ার্ড,
গ্রামের নাম নাই আলাদা?
গ্রামের নাম হচ্ছে কালিঞ্চি।
আচ্ছা,
আর হচ্ছে কি আমাদের ইউনিয়নের হচ্ছে রমজাননগর,
রমজাননগর।
রমজাননগর ইউনিয়ন।
তা আপনাদের এখানে পানি কষ্ট কীরকম?
আমাদের এখানে পুরুষের পানির কষ্ট, খাবার পানির কষ্ট, কিন্তু আমাদের টিউবওয়েল আছে, টিউবওয়েল তো লাল পানি আর লবণাক্ত মতন একটু,
তাহলে আপনারা ঘরে কাজ কাম করেন কি দিয়া? এই পানি দিয়ে?
ওই ওই পানি দিয়ে করি।
তো এটাতে পেটের অসুখ টসুখ হয় না? অসুস্থ বা
ও অসুস্থ হয় তাহলে কি করব, ওই আমাদের ওই খেতে হবে।
আপনি কি এখানেই বাসা নাকি বাড়ি বউ হিসেবে এখানে আসছেন? আপনার কোন এলাকায় বাসা?
আমার এই এখানে আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি হচ্ছে কি ইসে ওর এই ইউনিয়নের ভিতরে আমাদের এই, মানে এখানে আমার বিয়ে হয়েছে, বিয়ে দিয়েছে বাবা এখান থেকে।
হ্যাঁ, আর আপনার বাড়ি? না না না, সেটাই বলতেছি, আপনি বিয়ের কারণে এখানে থাকেন, আর শ্বশুর বাপের বাড়ি হচ্ছে?
হ্যাঁ, ওই রমজাননগর এই ইউনিয়নের ভিতরে।
ও, তো তো রমজাননগরে বেশি পানির কষ্ট না এখানে বেশি পানির কষ্ট?
আমাদের এইখানে বেশি পানি, রমজাননগরের পানি আছে। হচ্ছে কি মামুন শেখ চেয়ারম্যান, ওদের এলাকা থেকে কিন্তু পানির কষ্ট নেই তেমন।
আপনাদের কাছে চেয়ারম্যানের কাছে বলেন নাই যে একটু ফিল্টার টিটার বানিয়ে দিতে?
হ্যাঁ, চেয়ারম্যান বলেছিল আমাদের এইখানে যে হচ্ছে কি একটা জলের পিয়ে দিবে ট্যাঙ্কি, বড় যে পাকা যে ট্যাঙ্কি দেওয়ার কথা বলে তার জায়গা দেবার লোক হচ্ছে না, এই জন্য আমাদের এখানে ওইটার হচ্ছে না।
জায়গা দেওয়ার লোক নাই, আপনাদের ভালোর জন্যই তো জায়গা লাগবে।
ভালোর জন্য তা দেওয়া লাগছে না। তা আমরা বললাম রাস্তাখানায় দেবো, তা ওইটা ওই প্রজেক্টটা আসেনি বলে আর হয়নি, দিতে চাই হলো।
আপনার নাম হচ্ছে করুণা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কয় বছর থেকে এই এলাকায় থাকেন?
আমার এই ধরো কুড়ি বছর বিয়ে হয়েছে, কুড়ি বছর বিয়ে, আর বয়স প্রায় সাঁত্রিশ আটত্রিশ বছর হয়ে গিয়ে, আটত্রিশ বছর তো হয়ে
হ্যাঁ, আপনার বয়স কত? আটত্রিশ বছর বিয়ে হলে আপনার তেরোশো।
সতেরো আঠারো সতেরো আঠারো বছর বয়সে বিয়ে, আঠারো বছর।
ও বাবা, আপনার বয়স তো এত বেশি মনে হচ্ছে না দেখে।